আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরা। বাংলাদেশের পড়ালেখার কথা যদি বলি, আমাদের পরিস্থিতিটা এমন হয়ে দাঁড়িয়েছেন, খুব ভয়ানক একটি রূপ ধারণ করেছেন পড়াশোনাটা, যার তুলনাই হইতে পারে না। এতটা ভয়ানক হয়ে দাঁড়িয়েছেন, কারণ আমরা বলছি হুটহাট করে আপনার রুটিন দিয়ে বসে থাকে মাশাআল্লাহ, আর যে রুটিনের কোনো তুলনাই হতে পারে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাংলাদেশে পড়াশোনার কোনো লিমিট নাই, পড়াশোনা একটা ফাইজলামি হয়ে দাঁড়াইছে। কথাটা আমার কথাটা আপনারা বিশ্বাস নাও করতে পারেন। হুট করে তো একটা রুটিন দিয়ে বসে থাকে। ফর্ম ফিল আপ করতে গেলাম, মাগার ফর্ম ফিল আপ থেকে ফর্ম ফিল আপ করে মাগার বাড়িতে আইলাম, আই দি ঈদ মোবারক দিয়া বসে রয়েছে। বাড়িতে ডাটাটা চালু করছি, মাশাআল্লাহ চমৎকার পরীক্ষার রুটিন, এছাড়া কোনো কিছু নাই। এটি হচ্ছে বাংলাদেশ, I am Bangladesh. Eid মোবারক, হ্যাঁ এটাই বাস্তব, ঈদ মোবারক। কি করার, আর কোনো মানুষ যদি ইচ্ছা আলিয়া মাদ্রাসা থেকে পড়বো, পাশাপাশি আপনার কি বলে ভালো একটা কলেজ বা ভার্সিটি থেকে আপনার অনার্স করবো, দুইটা একসাথে চালাইবো, তাদের তো আরো বেশি ফেরা, যে ফেরার তুলনীয় হতে পারে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকারভাবে আগামী মাসের 31 তারিখ, মানে এই মাসের 31 তারিখ কামিল ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা। আবার সাথে সাথে আবার মনে করেন ফাইনাল পরীক্ষা দিয়ে তাও সেই মনটা না, এরপর পরেই এর ভিতরেই অনার্স ফোর্থ ইয়ারের আবার ইন কোর্স, দ্বিতীয় ইন কোর্স পরীক্ষা দিয়ে ডিট দিয়ে বয়ালিশ একের একের। এটাই বাস্তব। কামিলে ফর্ম ফিল আপ করে বাইথালি আইলাম, আই দিয়ে আলি ঈদ মোবারক দিয়ে বয়ালিশ। অপর দিকে দুঃখ আর একটা কই দুঃখ রয়েছে, আপনার কামিলের বই বেরিয়েছে না কমিউনিটি অনেক আল্লাহ বান্দার, যারা মূলত আমাদের কোরআন নিয়ে মূলত রিসার্চ করতেছে, কোরআন নিয়ে কামিল করতেছেন, তাফসীর যেটা বলা হয়। আবার যে আল্লাহর বান্দারা মূলত আপনার ফিকা নিয়ে মূলত পড়তেছেন, তাদের বইই বেরিয়েছে না। তবে কবাল বালা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, হাদিস তো অন্য কোনো বিভাগে হয় তাদের বই বেরিয়েছে না। এটাই বাস্তব বাংলাদেশ।
সব কিছু একমাত্র বাস্তব বাংলাদেশের মধ্যে, যে বাংলাদেশের মধ্যে স্মার্ট বাংলাদেশ। আবার দেখলাম মাস্টার্সের পিলি পরীক্ষার মধ্যে সারা বাংলাদেশের মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার 44% মানুষ শুধু পাস করছে, তার মানে আরো 56% মানুষ ফেল। এটাই বাস্তব। ঈদ মোবারক। এই আমার দেশের পড়ালেখার অবস্থা, সিচুয়েশন পড়ালেখার। তো এই পড়ালেখা যদি হয় তাহলে কোন আমরা কিতা করম? কামিল মাস্টার্স পড়ালেখা কইরা বেড়াতে লাস্টে গিয়ে তো সারি বানা। তো এই অবস্থা যদি হয় তাহলে কোন আমরা কিতা করন? আমরা কাছে কইলাম কামিল টামিল সম্পূর্ণ শেষ করছে, কোনো খবর নেই, পড়ালেখা কইরা তাদের সার্টিফিকেট পাইল, কিন্তু চাকরির কোনো খবর নাই, চাকরি শেষ। চাকরি যদি শেষ হয়ে থাকে তাহলে কোন আপনি কেমনে কিতা করেন? চাকরির কোনো খবরই নেই। আবার চাকরির বাজারের কথা কই, চাকরির বাজার ভিতরে দুর্নীতির অভাব নাই, চুরি ডাকাইতির অভাব নাই। চুরি ডাকাইতি আবার এটা কিতা কই, ইন্টারভিউ দিতে যাইবেন, ভাইবা বোর্ডের ভিতরে যাইব, আপনি স্যার করবেন নি? স্যার করব, স্যার আমার হেলো আসে বেলা আসে, স্যার এটা দিন, পট করে বেলা। তো এলে মনে করে মাশাল্লাহ হেলো শেষ বেলা শেষ, তারা চাকরি দিয়ে গেল। স্যাররা মনে করেন বড় বড় স্যার, পড়ালেখা কইরা বিসিএস ক্যাডার দিয়ে এই সেই কইরা আইন না সিংহাসনে বইয়া রইছে। তো সিংহাসনে বইয়াতে বেড়া মাশাল্লাহ টিয়া দুর্নীতির ভিতরে ফার্স্ট ক্লাস। আমি ন্যায় নিজ জেলার মধ্যে তাহি, নিজ জেলার মধ্যে একজন ইউএনও মহোদয় আছিল, সম্মানিত ব্যক্তি, যে সেলিব্রিটি মনে করতো, সুখে দুঃখে সবার সামনে হইতো। ওই সেলিব্রিটি সাহেবকে দেখি বাবা মাশাল্লাহ কোটি কোটি টাকা দুর্নীতির সাথে সম্পর্ক। তো বিসিএস ক্যাডার একই লাভটা কোন এলিগে কই মানুষের মতন মানুষ হন। দশম শ্রেণীর বাংলা বইয়ের মধ্যে লেখা আছে স্পষ্ট ভাষায়, শিক্ষা এবং মনুষ্যত্ব। আগে মনুষ্যত্ব হাসিল করেন, শিক্ষা যাই হইলে এটার সাথে মনুষ্যত্বটা রাখতে হইব, এটাই বাস্তব। আমরা দোয়া করি আল্লাহ যেন এই বাংলাদেশের মধ্যে যেন সুন্দরভাবে যেন দেশ পরিচালনা করতে পারে, এমন একজন রাষ্ট্রপ্রধান কবুল করুক, আমিন।
না মানে গো নবী আমার। ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন নবী গো, ওগো মায়ার নবী।